Good morning, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন চাদর, বালিশের ওয়ার সব তুলব। সব এগুলো তুলে পরিষ্কার চাদর পাতবো। চলো চাদরটা, পরিষ্কার চাদরটা বিছনায় পেতে নিচ্ছি। একদম ফ্রেশ চাদর, কাঁচা ছিল, আর জানলাগুলো লাগিয়ে দিয়েছি, কি মশা। এখন সকাল প্রায় 11:30 বেজে গেছে। সারাদিনই সারা রাত জানলা খোলা থাকে, এখন বন্ধ করে দিয়েছি। আর পরিষ্কার চাদর না পাতলে না ভালো লাগে না। ওই চাদরটা অনেক দিন হয়ে গেছে, প্রায় 15 দিন বাদে পাল্টালাম। রোজই ভাবছি পাল্টাবো পাল্টাবো করে আর পাল্টানো হচ্ছে না। ফাইনালি আজকে পাল্টালাম। আর পরিষ্কার চাদরে দেখবে শুতেও খুব ভালো লাগে, ফ্রেশ লাগে। চাদরটাকে একটা লাইট কালারের চাদর পেতে দিলাম। আবার পয়লা বৈশাখের দিন নতুন চাদর পাতবো, বালিশের ওয়ার চাদর নতুন পাতবো। প্রতি বছরই নতুন চাদর পাতি। চলো চাদর পাতা হয়ে গেছে, একটু ঝেঁটা দিয়ে ঝেড়ে দেব। আর তার সঙ্গে বালিশের ওয়ার পরিয়ে দেবো। আগে মাথার বালিশের ওয়ার পরিয়ে দেবো, তারপরে পাশ বালিশের ওয়ার পরাবো। আর যা গরম বাবা, গরমে একদম শরীর অস্থির লাগে। আগে চাদরগুলো সব ভিজিয়ে দিলাম সার্ফে, কেচে দেবো। মাথার বালিশের ওয়ারটা পরানো কমপ্লিট। এবার পাশ বালিশের ওয়ারটা পরাবো।
চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর আমি এইভাবেই আমার বিছানাটা পরিষ্কার করে থাকি। চলো, পাশ বালিশটা না ভীষণ টাইট, ওয়ারগুলো একদম সেম সেম তো, একটু পরাতে অসুবিধা হয়। চলো, পাশ বালিশের ওয়ারটা পরানো কমপ্লিট হয়ে গেল। দড়িটাকে বেঁধে দেবো, পাশ বালিশের ওয়ারে দড়িটা বেঁধে দেবো, একদম রেডি বিছনা, চাদর পাতা একদম রেডি হয়ে গেছে। চলো, ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আসবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।